নমস্কার ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আজকে কথা বলবো মেজর নিয়ে। মেজরের মেজর কয়েন কীভাবে বাড়াবেন এবং মেজর থেকে কি আসলে ইনকাম পাবেন, মেজরের লিস্টিং ডেট কবে, আজকে এভরিথিং বিষয় নিয়ে মেজর নিয়ে কথা বলবো। আর মেজরে কিন্তু নতুন একটি আপডেট ওনারা দিয়ে দিয়েছেন, সে সেটি নিয়ে আজকে কথা বলবো, কি ওনাদের আপডেট প্রসেসিং নিয়ে আজকে কথা বলবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর নিত্য নতুন বিভিন্ন আপডেট পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলটি জয়েন করে রাখুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে পাশেই থাকুন। আচ্ছা, আমি কিন্তু আমার আমার কিন্তু এটা অন্য একটা অ্যাকাউন্ট, তাই জন্য আমাদেরকে এখানে ব্যালেন্স কম দেখাচ্ছে। মেজর কিন্তু বিশাল বড় একটা আপডেট এনেছে, যেটির মধ্যে আপনার কাজ করে অনেক পরিমাণ কয়েন ইনকাম করতে পারবেন। আর কয়েনটা কিন্তু কয়েনটাকে কিন্তু অনেক পরিমাণ একটা ভালো পরিমাণ একটা টাকা কিন্তু আপনি ইনকাম করে করতে পারবেন কয়েন দিয়ে। ডক্স প্রজেক্টের মতোই আপনারা ডক্স প্রজেক্ট যারা যারা ইনকাম করেছেন অবশ্যই কমেন্ট বক্সে একটু জানাবেন কারা কারা কত টাকা ইনকাম করতে পেরেছেন ডক্স প্রজেক্ট থেকে। আচ্ছা, আমরা কথা বলবো মেজরের বিভিন্ন আপডেট নিয়ে। আপডেট নিয়ে কথা বলার জন্য আপনারা প্রথমেই চলে যাবেন, আপনারা মেজরের থেকে নিচে চলে যাবেন। এদিকে দেখুন রিওয়ার্ড নামে একটা অপশন আছে, এদিকে রিওয়ার্ড, সরি, আচ্ছা আমি একটু ব্যাক আসলাম। জি, এদিকে দেখুন রিওয়ার্ড নামে একটা, এদিকে দেখুন আর্ন নামে একটা অপশন আছে। যে এদিকে দেখুন আর্ন নামে একটা অপশন আছে, এই আর্ন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখান থেকে বিভিন্ন টাস্ক আছে, এই টাস্কগুলো পূরণ করে আপনারা ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন, ইনকাম জেনারেট করতে পারবেন। আচ্ছা, টাস্কটা কীভাবে পূরণ করবেন, যেমন ধরেন এখানে আছে ফলো মেজর ইন টেলিগ্রাম, আমি কিন্তু অলরেডি এই টাস্কটা পূরণ করে ফেলেছি। আপনারা আমি সেকেন্ড একটা টাস্ক আপনাদেরকে পূরণ করে দেখিয়েছি, আপনারা কীভাবে টাস্কটা পূরণ করে টাকা ইনকাম করতে পারবেন। তাই জন্য আপনাদেরকে চলে যেতে হবে share in Telegram stories. Share in Telegram স্টোরিজে যাওয়ার পর এখান থেকে শেয়ার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা বলা হয়েছে যে ওনাদের যে মেজর প্রজেক্ট, এটা আপনার টেলিগ্রাম টেলিগ্রামে আপনার প্রোফাইলে শেয়ার করে দিতে হবে। শেয়ার করলে আপনি এখান থেকে দশ হাজার মেজর কয়েন পেয়ে যাবেন ফ্রিতে একদম। তো এখান থেকে আপনারা শেয়ার করে দিলাম। শেয়ার করার পর এখান থেকে চেক টাস্ক, আপনি শেয়ারের নিচে যে ট্যাক্স চেক টাস্কটা দেখতে পাচ্ছেন ওইটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন অলরেডি কিন্তু আমাদের এই যে মেজর কিন্তু আমাদের কয়েনগুলো দিয়ে দিয়েছে। এভাবে আপনার প্রত্যেকটা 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 এখান থেকে প্রত্যেকটা টাস্ক আপনারা পূরণ করে নেবেন। আচ্ছা, টাস্ক ছাড়া কিন্তু মেজর কিন্তু বড় একটা আরেকটা আপডেট এনেছে যে আপনারা আরও বেশি পরিমাণ কয়েন কীভাবে ইনকাম করতে পারবেন। তার জন্য আপনাদেরকে চলে যেতে হবে এখান থেকে টপ অপশনে। জি, টপ অপশনে যাওয়ার পর সরি এখান থেকে যাবেন গেম অপশনে। গেম অপশনে যাওয়ার পর দেখুন এখান থেকে কিন্তু চারটি প্রজেক্ট ওনারা দিয়ে দিয়েছে। তো চারটি প্রজেক্ট আপনারা পূরণ করতে পারলে আপনাদের এই যে প্রজেক্টটি সবার উপরে যে প্রজেক্টটা রয়েছে পাজল ডভার, পাজল ডভার যে প্রজেক্টটি রয়েছে, এই প্রজেক্টটি কিন্তু আজকে নতুন একটা আপডেট, তাই জন্য আমরা আমার মূলত এই ভিডিওটা বানানো, এটা নিয়ে আজকে কথা বলবো। তার আগে আমরা দেখি হোল্ড কয়েন মানে কীভাবে এখান থেকে বেশি পরিমাণ কয়েন কীভাবে ইনকাম করতে পারবেন, সেই জন্য আপনাদেরকে প্লে বাটন অপশনে ক্লিক করতে হবে। আমি হোল্ড কয়েন নিচে যে অপশনটা এটার মধ্যে ক্লিক করলাম।
ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনারা বেশি কিছু করতে হবে না, আপনারা জাস্ট এখান থেকে ধরে রাখবেন। ধরে রাখলে আপনাদের ইনকাম চলে আসবে। এক মিনিটের ভিতরে আপনাদের নয়শো পনেরো কয়েন দিয়ে দিবে। আচ্ছা, আমি একটু স্কিপ করে দিলাম। আচ্ছা, আমাদেরকে কিন্তু ওনারা নয়শো পনেরো কয়েন দেয় নাই, আটশো পঁচাশি কয়েনের মতো দিয়েছে। আমাদেরকে যেটা দিয়েছে এটাই ভালো। আচ্ছা, একটি বোনাস আপনার ক্লিক করব। এই যে আটশো পঁচাশি যে কয়েনটা, এটা কিন্তু আপনার অলরেডি আপনার মেইন অ্যাকাউন্টে মেইন মেইন জায়গায় গিয়ে যোগ হয়ে গিয়েছে। এই কয়েনটা কিন্তু আপনার পেয়ে গেলেন, আটশো পঁচাশি কয়েনটা কিন্তু আপনার ফ্রিতে পেয়ে গেলেন। তারপর হচ্ছে দশ হাজার কয়েন পর্যন্ত জেতার একটা সুযোগ। এখান থেকে সেকেন্ড অপশনে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলে আপনারা এখান থেকে জাস্ট অন্য কিছু না, জাস্ট এখান থেকে ট্যাপ টু স্পিন, আপনি এখান থেকে স্পিন করে ইনকাম করতে পারবেন। এখানে স্পিন করলে আপনার ভাগ্যটা কত সেটা পরীক্ষা করতে পারবেন একদিকে। এটা হচ্ছে আমি এখান থেকে আপনাদের আমি একটা স্পিন করে দেবো। এটা কিন্তু প্রতি আট ঘন্টা পর পর স্পিন করা যায়। আমি এখান থেকে স্পিন করে দিলাম, দেখা যাক আমি কত পাই। আমার মনে হচ্ছে না বেশি পাবো। আচ্ছা, তারপরে চেষ্টা করছি, চেষ্টা করা যাক, ভাগ্যের উপর বলা যায় না। আচ্ছা, আমি কিন্তু এখান থেকে পাঁচশো কয়েন পেয়ে গেলাম। ওনারা বেশিরভাগ পাঁচশো কয়েনই দেয়, বেশি দেয় না। আচ্ছা, পাঁচশো পাঁচশো কয়েন পেয়ে গেলাম। এটা হচ্ছে আমার সেকেন্ড অ্যাকাউন্ট। আমার মেইন একটা আরেকটা অ্যাকাউন্ট রয়েছে, ওইটাতে আমি আরেক আরেক অন্য সময় আমি তিন থেকে চার হাজার কয়েনও পেয়েছিলাম। আচ্ছা, পরে চলে যাব সুইপ কয়েন। সুইপ কয়েনে যাওয়ার পর এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর সুইপ কয়েনটা কীভাবে আপনার কাজ করবেন, এখান থেকে জাস্ট এভাবে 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 জাস্ট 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 স্ক্রল করবেন, মানে জাস্ট স্ক্রলও না, জাস্ট এভাবে ঘষবেন। জাস্ট টাচটার উপরে আপনার খালি আঙ্গুলটা ফিঙ্গারটা দিয়ে জাস্ট খালি ঘষবেন, এভাবে আপনার ইনকামটা আসবে। এই যে স্টারগুলো আপনারা ফুটাবেন, জাস্ট এভাবে ঘষে স্টারগুলো ফুটাবেন, আর অন্য কিছু করতে হবে না। চাপ দিলে আপনাদের দেরি হবে, আমাদের ক্লিক করলে দেরি হবে, এভাবে ঘষলে তাড়াতাড়ি হয়ে যাবে। তাতে আপনাদের স্টারটা ফুটবে। আপনার যত বেশি স্টার ফুটবে তত বেশি আপনারা এখান থেকে উপরে দেখুন আমার কয়েনগুলো কালেক্ট হচ্ছে, তত বেশি কয়েন আপনাদের কালেক্ট হবে। তার চেয়ে বড় কথা, সবচেয়ে বড় কথা কিন্তু মেজর কিন্তু আমাদের জন্য একটা বিগ বিগ একটা প্রজেক্ট, ভেরিফাইড একটা প্রজেক্ট। মানে মেজর কিন্তু আপনার ডক্সের থেকে আমি আমরা আশা করছি যে ডক্সের থেকে ভালো পরিমাণে একটা পেমেন্ট মেজর দিবে। আচ্ছা, আমার কিন্তু খেলাটা শেষ। আমি কিন্তু অলরেডি এখান থেকে একশো বিশ স্টার পেয়ে গেলাম। একটি বোনাসে ক্লিক করলাম, একটি বোনাসে ক্লিক করার পর তারপর এখান থেকে ব্যাকে যাব। আচ্ছা, মেইন যে কাজটা এটা হচ্ছে পাজেল ডাভার। পাজেল ডাভার যে আপনাদের যে যেটা আজকে নতুন আপডেট এসছে, এটা হচ্ছে মেজর কোম্পানির যে সিইও পাজল ডাভার, মেজর কোম্পানির সিইওর ফেসটা আপনাদেরকে মিলাতে হবে। তো এখান থেকে যে কোনো চারটি পিক আপনাদেরকে, এখানে এতগুলো পিক দিয়ে দিয়েছে, এখান থেকে চারটি পিক আপনাদের সিলেক্ট করতে হবে। মেজর মেজরের সিওর। তো এখান থেকে আমরা চারটি প্রজেক্ট যে সি ইয়ে করবো, এই সিলেক্ট করব, এগুলো কিন্তু আমরা রেগুলার ভিডিও বানিয়ে দেবো না, এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম জয়েন চ্যানেলে জয়েন হয়ে আপনাদের ওইখান থেকে জেনে নিতে হবে। আমরা টেলিগ্রাম চ্যানেলে নিয়মিত আপডেট দিয়ে রাখবো। তো আজকের এটা কীভাবে এই পূরণ করবো, অনেকে এটা কিন্তু পূরণ করতে পারছে না, যারা পূরণ করছেন না তারা কিন্তু একুশ ঘন্টা তেইশ ঘন্টার জন্য তারা মানে বন্ধ হয়ে যাচ্ছে, এটা কিন্তু আর পরে আর পূরণ করতে পারবে না, আবার তেইশ ঘন্টা পরে আপনাদেরকে পূরণ করতে হবে। তো সেই জন্য আপনারা কী করবেন, আপনারা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, সরাসরি এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে পেয়ে যাবেন যে সাজেশনগুলো, এখান থেকে পেয়ে যাবেন, যে আমরা কিন্তু ডেলি টাস্কগুলো এখানে দিয়ে রাখি। আর বিভিন্ন মেজর বিভিন্ন প্রজেক্ট, যে বিভিন্ন ভেরিফাইড মাইনিং প্রজেক্টের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি আমাদের কিন্তু অলরেডি ভিডিও দেওয়া আছে, সবগুলো ভিডিও আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে দেখে নেবেন কোন প্রজেক্টটা সবচেয়ে ভালো হবে। আচ্ছা, এখান থেকে আপনারা করবেন কি, এখান থেকে আপনারা এই যে আট নম্বরটা ক্লিক করবেন, আট নম্বর, তারপর এখান থেকে আপনাদের ক্লিক করতে হবে এগারো নম্বর, এক নম্বর সরি এক নম্বর থেকে ক্লিক করবেন, এখান থেকে চোদ্দো নম্বর, চোদ্দো নম্বর থেকে এখান থেকে ক্লিক করবেন আপনাদের এগারো নম্বর, এখান থেকে আট নয় দশ এগারো, এখান থেকে এগারো নম্বর। আচ্ছা, আমি কিন্তু এখান থেকে এগারো নম্বর ক্লিক করেছি, এখন যদি না হয় তাহলে কিন্তু চলে যাবে, আশা করছি হবে। তো এখান থেকে চেকে ক্লিক করব, চেকে যদি ক্লিক করে যদি হয় তাহলে পাঁচ হাজার পেয়ে যাব। অন্য হলো না, আমাদের কিন্তু আজকে এই প্রজেক্টটা এখানে হলো না। তা আমি কিন্তু এই এটার ফুল প্রসেস আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, আপনারা ওইখান থেকে দেখে নেবেন। আমি মনে হয় ভুল দিয়েছিলাম, এক মিনিট দেখতে হবে, আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, ও হো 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 হো, আমি আসলে বলতে দিয়েছিলাম এই যে চোদ্দো নম্বর যেটা হবে, আপনারা আপনাদেরকে বলে দিচ্ছি যে চোদ্দো নম্বর এটা না, চোদ্দো নম্বর হবে এই যে এইটা, এই লালটা হবে চোদ্দো নম্বর, এই যে এই লালটা হবে, এটা হবে চোদ্দো নম্বর। আমি আবারও বলে দিচ্ছি এটা হবে চোদ্দো নম্বর। আমি কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, আমি কিন্তু এই এই লালটা হবে চোদ্দো নম্বর, এই লালটা হবে চোদ্দো নম্বর, এটা দিবেন। এই যে যেখানে ক্রস লেখা আসছে না ওইখানে এটা দিবেন, মানে তিন নম্বরে এটা দিবেন। আমি তারপর আমার টেলিগ্রাম চ্যানেলে সেটার আপডেট দিয়ে রাখবো, স্ক্রিনশট দিয়ে রাখবো, আপনারা এখান থেকে জয়েন হয়ে দেখে নেবেন। তো আর সব কিছুর পরে হচ্ছে একটা কথা, মেজর কিন্তু আমাদের জন্য বিগ একটা প্রজেক্ট। এটা যদি আমরা কাজ করে যেতে পারি মেজরের, আর বেশি বেশি কয়েনগুলো কালেক্ট করে রাখতে পারি, মেজর কিন্তু আমাদের আর কিছুদিন পরেই পেমেন্ট দিয়ে দিবে। মেজর কিন্তু ভেরিফাইড একটা প্রজেক্ট, আমরা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন মেজরের একটা আপডেট দিয়েছে যে এখান থেকে যে ওনাদের ওনারা কিন্তু একটা আপডেট দিয়ে দিয়েছে সলভ ডবল প্লাস পাজেল, এখান থেকে ওনাদের একটা আপডেট দিয়েছে। তো আপনারা কিন্তু এখান থেকে এই আপডেটগুলো দেখে নিতে পারেন, আর আমার টেলিগ্রাম চ্যানেলে সবার আগে দেওয়া থাকবে এই আপডেটগুলো। ওনা ওনারা আপডেট দিলে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, কোনটা কোন সময় আপডেট আপনারা পেয়ে যাবেন। সবসময় আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে আমাদের ইউটিউব চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য কোন চ্যানেলটিকে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন।